আজ বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপন বনগাঁ পৌরসভার। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এদিন বনগাঁ পৌরসভার পক্ষ থেকে বনগাঁ শহরের বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করা হয়। বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ ও পৌর কাউন্সিলররা সহ পৌরকর্মীরা মিলে বৃক্ষরোপণ করেন। বনগাঁ কোর্ট চত্বর থেকে শুরু করে পৌর এলাকার একাধিক জায়গায় বৃক্ষরোপণ করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বনগাঁ শহরে যে তেতাল্লিশটি পুকুর সংস্কারের কাজ শুরু হয়েছে, তার মধ্যে অন্যতম বনগাঁ সাহেব পুকুরের পাড়েও এদিন বৃক্ষরোপণ করা হয়। পৌরসভার পক্ষ থেকে বনগাঁ শহর জুড়ে প্রায় পাঁচশোটি গাছ লাগানো হলো এই দিন। এ বিষয়ে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ বললেন, যেভাবে দিন দিন পরিবেশ দূষণ হচ্ছে তাতে প্রত্যেকেরই উচিত গাছ লাগানো। এর পাশাপাশি তিনি দোকানদার এবং ক্রেতাদের উদ্দেশ্যে প্লাস্টিক বর্জনের কথাও বললেন।
আজকে বিশ্ব পরিবেশ দিবস, সারা পৃথিবীব্যাপী পাঁচই জুন বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এই পরিবেশকে বাঁচানোর চেষ্টা চলছে। তার মধ্যে প্রধান হচ্ছে যে গাছ লাগান জীবন বাঁচান। বনগাঁ পৌরসভার উদ্যোগে যখন তেতাল্লিশটা পুকুর সংস্কার হচ্ছে তেত্রিশ লক্ষ টাকা করে মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁ শহরের পুকুরগুলো জল ধারণের ক্ষমতা এবং সেখানে মানুষের বন্যা প্রতিরোধের ব্যবস্থা করছেন। সেই পুকুরগুলোর ধারে আমরা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা গোষ্ঠীকে দেড় লক্ষ টাকা করে দিয়েছে এবং সেখানে গিয়ে সেই পুকুরের পাশে বিভিন্ন জায়গায় যে পুকুরগুলো আছে সেখানে গাছ লাগানো হচ্ছে। প্রথম পর্যায়ের কাজ আমরা বনগাঁ কোর্ট চত্বরে যে পুকুর আছে সেই পুকুরের যে সংস্কারের কাজ চলছে, একটা বিউটিফিকেশান হবে, একটা ভারতবর্ষের বুকে অন্যতম একটা সুন্দর পুকুর তৈরি হবে, তার পাশে গাছ লাগিয়ে আমরা কাজটা শুরু করলাম। সেখান থেকে মানুষের কাছে আহ্বান রাখছি যে আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্ট, আমাদের অ্যানিম্যাল দপ্তর, স্বাস্থ্য বিভাগ যেভাবে প্রত্যেকটা একত্রিশ হাজার পরিবারের কাছে যাচ্ছে, তাদেরকে বলছেন বর্জ্য অবর্জ্য পদার্থ আলাদা করে দিন, আপনার বাড়ি আপনি পরিষ্কার রাখুন, তাহলেই বনগাঁ শহর পরিষ্কার রাখবে। দোকানদাররা প্লাস্টিক বর্জন করুন, তাহলেই পরিবেশের ভারসাম্য থাকবে। নাইলে আস্তে আস্তে আমরা যে জায়গাটায় গিয়ে পৌঁছচ্ছি, মাটির তলায় জল কমছে, আমরা সেখানে গিয়ে গাছের সংখ্যা কমছে, তাপপ্রবাহ বাড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে বনগাঁ আজকে পৌরসভার এনিমেল দপ্তরকে সঙ্গে নিয়ে আমরা সমস্ত কাউন্সিলররা আজকে রাস্তায় নেমেছি। প্রত্যেকের গাছ লাগানোর জন্য আমরা বার্তা পৌঁছাবো এবং পরিষ্কার রাখার জন্য বার্তা পৌঁছানোর জন্যে আজকে বিশ্ব পরিবেশ দিবস পালন করছি।
আজকে বিশ্ব পরিবেশ দিবসে কতগুলো গাছ লাগানো হলো পুরো পৌর এলাকা জুড়ে?
আজকে বিশ্ব পৌর দিবসে আনুমানিক পাঁচশো গাছ আজকে প্রথম দিনেই লাগানো হচ্ছে। এরপরে আমাদের বাইশটা প্রায় কুড়ি হাজার গাছ লাগানো হবে।
বনগাঁ থেকে সন্দীপন ঘোষের রিপোর্ট।